মার্কিন রাজনৈতিক ইতিহাসে এক অভূতপূর্ব প্রত্যাবর্তন ঘটিয়ে ফের প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে বসেছেন ট্রাম্প। তারপর থেকে মার্কিন নীতিতে এনেছেন বেশ কিছু চমকপ্রদ পরিবর্তন। আজ আমরা আলোচনা করব ডোনাল্ড ট্রাম্পের শাসনকাল শুরু হওয়ার প্রথম তিন মাসের মার্কিন নীতিতে আসা মৌলিক পরিবর্তনসমূহ। সংক্ষেপে এই সময়ের মধ্যে প্রধানত পাঁচটি ক্ষেত্রে স্পষ্ট বদল লক্ষ্য করা গেছে। অভিবাসন নীতি। ট্রাম্প প্রশাসন বিদেশি বিনিয়োগকারীদের জন্য নতুন গোল্ড কার্ড প্রস্তাব দিয়েছেন। এর মাধ্যমে পঞ্চাশ লাখ ডলার বিনিয়োগের বিনিময়ে গ্রিন কার্ডের বদলে নাগরিকত্ব অর্জনের সুযোগ দেওয়া হবে। এই পদক্ষেপে যুক্তরাষ্ট্রে ধনী বিদেশি বিনিয়োগকারীদের আমদানি বাড়ানোর পাশাপাশি অভিবাসন নীতিতে নতুন এক দিক উন্মোচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই প্রস্তাব নিয়ে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে বিতর্কও জেগে উঠেছে। বাণিজ্য ও শুল্ক নীতি। আমেরিকা ফার্স্ট নীতির আওতায় বিভিন্ন আমদানিকৃত পণ্যের উপর শুল্ক আরোপ শুরু হয়েছে, যার মূল লক্ষ্য দেশের অভ্যন্তরীণ শিল্পকে সুরক্ষিত করা। কিছু ক্ষেত্রে শুল্ক আরোপ বিলম্ব ও নীতি প্রয়োগের ধরনে ভিন্নতা লক্ষ্য করা গেছে, যা বিনিয়োগকারীদের মাঝে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। এই পরিবর্তনের ফলে আন্তর্জাতিক বাণিজ্যে পুনর্বিবেচনা নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে। বিদেশ নীতি ও সহায়তা। ট্রাম্পের শাসনামলে বিদেশি সহায়তা ও উন্নয়ন প্রকল্পগুলোতে ব্যাপক পরিবর্তন এসেছে। মার্কিন সরকারের বিভিন্ন প্রকল্প, বিশেষ করে উন্নয়নশীল দেশের জন্য বরাদ্দকৃত সহায়তা কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। মানবিক সহায়তার ক্ষেত্রে নির্দিষ্ট খাতে বরাদ্দ অব্যাহত থাকলেও সামগ্রিক পরিমাণে কাটছাঁট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর্থিক ও প্রশাসনিক নীতি। ফেডারেল কর্মচারী সংখ্যা হ্রাস ও সরকারি বাজেটের পুনর্গঠন নিয়ে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই ব্যবস্থাপনাগত পরিবর্তনগুলো দেশের ঋণ, বাজেট এবং সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতায় দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। বাজারে মুদ্রার মানে উঠাপড়া এবং বিনিয়োগকারীদের প্রতিক্রিয়াও ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। পররাষ্ট্রনীতি ও আন্তর্জাতিক কৌশল। চীন সহ অন্যান্য প্রধান বাণিজ্য অংশীদারের সাথে সম্পর্ক নতুনভাবে নির্ধারণের চেষ্টা চালানো হয়েছে। ট্রাম্প প্রশাসনের এই পরিবর্তিত কৌশল আন্তর্জাতিক মঞ্চে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পুনর্বিবেচনার সুযোগ করে দিচ্ছে। বাণিজ্য যুদ্ধ, প্রযুক্তিগত প্রতিযোগিতা ও নিরাপত্তার নীতি নতুন দিক থেকে মূল্যায়নের প্রক্রিয়া শুরু হয়েছে। ট্রাম্পের শাসনামলের প্রথম তিন মাসে অভিবাসন, বাণিজ্য, বিদেশি সহায়তা, আর্থিক প্রশাসনিক নীতি ও পররাষ্ট্রনীতিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা গেছে। এই পদক্ষেপগুলো দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক মঞ্চে প্রভাব ফেলতে শুরু করেছে এবং আগামী দিনগুলোতে এর পরিপ্রেক্ষিত ও ফলাফলের ব্যাপারে আরও বিশদ ধারণা পাওয়া যাবে।